বৃহস্পতিবার সকাল থেকে টানা বৃষ্টির জেরে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত জলমগ্ন। বিশেষ করে জল নিকাশি না থাকার কারণেই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, বারুইপুর সহ আশপাশের এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। মানুষজনের বাড়িঘরের মধ্যে যেমন জল ঢুকে পড়েছে, তেমনি রাস্তাঘাটও জলমগ্ন। কোথাও হাঁটু সমান জল, কোথাও বা কোমর সমান জল হয়ে রয়েছে। আর এর ফলে সাধারণ মানুষের চলাফেরাতে যেমন সমস্যা হচ্ছে, তেমনি এই নোংরা জলে এলাকায় যথেষ্ট পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে। জমা জল, নোংরা জলে কার্যত জীবনযাপন আহ, করতে হচ্ছে সাধারণ মানুষজনকে। যার যার বাড়িতে জল ঢুকে গিয়েছে, তারাও যথেষ্ট সমস্যায় পড়েছেন। এই সব বিষয় নিয়ে সাধারণ মানুষ কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন বারুইপুর পুরসভার পুর প্রধানদের উপরে। অন্যদিকে ক্যানিং এলাকার পঞ্চায়েতগুলির ওপরেও কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষজন। দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা ঠিক নেই, আর সেই কারণে প্রত্যেকবার বর্ষা হলেই এই এরকম জমা জলের সমস্যায় পড়তে হয় তাদের। এই বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনের যে লাগাতার বৃষ্টি, তার জেরেই কার্যত এখনও জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। এই জমা জল কখন সরবে, কবে সরবে তা পরিষ্কার করে বলতে পারছেন না কেউই। তবে সাধারণ মানুষের দাবি, এলাকার নিকাশি ব্যবস্থা ঠিক না হলে এই সমস্যা প্রত্যেক বছর চলতেই থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।